ফুটন্ত গরম তেলে দিয়ে দিন মটর ডাল। ফুটন্ত গরম তেলে মটর ডাল দিয়ে তৈরি করে ফেলুন এই মুখরোচক রেসিপি। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি ফুটন্ত তেলে মটর ডাল দিয়ে আপনাদের একটা মুখরোচক রেসিপি তৈরি করে দেখাবো। রেসিপিটা আপনারা তৈরি করে দীর্ঘদিন সংরক্ষণ করেও খেতে পারবেন। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার ভেতরে আমি জল দিয়ে দিয়েছি আর মটর ডালগুলোকে আমি জলের ভেতরে দিয়ে ভালোভাবে ভিজিয়ে দেব। মটর ডালগুলোকে আমাদের বেশ কিছুক্ষণ ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। দেখুন, মটর ডালটাকে আমি বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, প্রায় এক থেকে দু ঘন্টা মতন। মটর ডালটা সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন এই মটর ডালটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে জল থেকে আলাদা করে নিয়েছি। আর একটা কাপড়ের মধ্যে দিয়ে মটর ডালগুলোকে এখন আমাদের ভালোভাবে ডলে ডলে মুছে নিতে হবে, যেন মটর ডালের গায়ে কোনো রকমভাবে জল লেগে না থাকে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশান আপনারা প্রথমেই পেয়ে যান। মটর ডালগুলোকে ভালোভাবে কাপড়ের মধ্যে দিয়ে ভালোভাবে আমাদের ডলে মুছে নিতে হবে, যেন কোনো রকমভাবে জল লেগে না থাকে। আমি মটর ডালগুলোকে ভালোভাবে ডলে মুছে নিয়েছি। গ্যাসের উপরে আমি কড়াই বসিয়ে তার ভেতরে দিয়ে দিচ্ছি সাদা তেল। কড়াইতে আমি সাদা তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হওয়ার পরে তেলের মধ্যে আমি একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি। তারপরে অল্প অল্প করে আমরা ডালটাকে দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ডালটাকে ছাঁকনির মধ্যে দিয়ে ভাজতে কিন্তু খুবই সুবিধা হয় আর কোনো রকমভাবে পুড়ে যাওয়ার ভয় নেই। এক একটা করে ডাল যদি আপনারা কড়াইয়ের ভেতর দিয়ে পরে তুলতে চান তাহলে কিন্তু কয়েকটা পুড়ে যেতে পারে, কিন্তু এই রকমভাবে একবারে সব ডাল একই রকমভাবে ভাজা হবে, কোনো রকমভাবে পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। ডালগুলো যখন ভাজা হয়ে যাবে তখন দেখবেন তেলটা পুরোপুরি শান্ত হয়ে গেছে, তখন বুঝবেন আপনার ডালগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখুন, তেলটা অনেকটা শান্ত হয়ে গেছে, মানে ডালগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এই ডালগুলোকে আমি একটা পাত্রে নামিয়ে নেব এবং একই রকমভাবে আমি সমস্ত ডালগুলোকে ভেজে নেব। বন্ধুরা, আমরা বাজার থেকে যেই ডাল ভাজাগুলো কিনে খাই সেইগুলো এই রকমভাবেই ভাজা হয়, আর আমরা বাড়িতে যখন তৈরি করতে চাই ঠিক সেই রকমভাবে আমরা তৈরি করতে পারি না। কিন্তু আপনারা যদি এই পদ্ধতিতে ডালগুলো ভাজেন তাহলে একদম দোকানের মতন বা বাজারের মতন ডাল ভাজা আপনারা তৈরি করতে পারবেন খুব সহজেই। ডালগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমাদের একটু নাড়িয়ে নিতে হবে, যাতে এক্সট্রা যে তেলটা লেগে থাকে সেটা যেন ভালোভাবে ঝরে যায়। তেলটাকে আমি ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন ডালটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। একই রকমভাবে আমি সমস্ত ডালগুলোকে একই রকমভাবে ভেজে নিয়েছি। বন্ধুরা, এবার আমি কিছু বাদাম ভেজে নেব। কড়াইতে ওই একই তেলের মধ্যে আমি ছাঁকনি রেখে তার মধ্যে দিয়েই বাদামগুলোকে ভেজে নিচ্ছি।
বন্ধুরা, এই পদ্ধতিতে ছাঁকনি রেখে যে কোনো জিনিস ভেজে নিতে কিন্তু খুবই সুবিধা, কোনো রকমভাবে পুড়ে যাওয়ার কোনো ভয় নেই। একদম সহজভাবেই আমরা ভেজে নিতে পারবো আর কোনো রকমভাবে এক্সট্রা তেল খাবে না। দেখুন, তেলটা কিন্তু নিচেই রয়ে গেছে। আর যখন আপনারা এরকমভাবে ভেজে প্লেটে রাখবেন তখনও কিন্তু এই বাদামগুলোর গায়ে বেশি তেল লেগে থাকবে না। বাদামগুলো আমি ভেজে নিয়েছি। এবার বাদামগুলোকে আমি ডালের পাত্রে উপরে রেখে দিচ্ছি। কড়াইতে থাকা একই তেলের মধ্যে আমি কয়েকটা কারি পাতা দিয়ে কারি পাতাগুলোকেও ভালোভাবে ভেজে নেব। কারি পাতাগুলোকে ভেজে নিয়ে ডালের উপরে আমি দিয়ে দেব। আমরা দোকান থেকে যে ডাল ভাজাগুলো কিনে খাই সেখানে কিন্তু কারি পাতাগুলো দেওয়া হয়, তার জন্য কিন্তু স্বাদটা খুব ভালো আসে। আর একদম বাজারের মতন স্বাদ আনতে আপনাদের কারি পাতাটাও অবশ্যই দিতে হবে। কারি পাতাগুলোকে আমি ভেজে নিয়েছি। কারি পাতা ভাজতে খুব একটা সময় লাগে না। দেখুন, কারি পাতাগুলো ভাজা হয়ে গেছে। এবার ডালের উপরে আমি কারি পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব অল্প পরিমাণে লবণ, দিয়ে দেব একটু চাট মশলা। আপনারা নিজেদের পছন্দের যে কোনো মশলা এর উপরে দিতে পারেন। দিচ্ছি অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে লঙ্কার গুঁড়োর পরিমাণ বেশি অথবা কম দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার ভালোভাবে আমি সবগুলোকে একসাথে মিশিয়ে নেব। বন্ধুরা, এই রকমভাবে আপনারা ডাল ভাজা তৈরি করে দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।